Hi friends, welcome to my channel. এই যে, এই ব্যাস, নিজের জুতো আছে পরবে না, মায়ের জুতোগুলো ওর চাই। মা একটু শীতকালে জুতো পরে হাঁটবে সেটাও ওর মানে পছন্দ নয়, যেটা পরবো সেটা চাই। ও যেটা পরলো আমি তার উল্টোটা পরলাম, ও বাবা ওটাই ওর চাই। এখন এই চান করে একটু হাঁটছে, রোদে হাঁটি পা করছে, চান করে রোদ পোয়াচ্ছে। এই যে প্রথমে আসতে চাইছিল না, যে বলছি বাবু চ বাইরেটা রোদ আছে, সে কি কান্না চানের সময়, চান করবে না। দিয়ে চানটা যদিও বা করলো, গা মুছতে সময় গা মুছবে না, আবার শুনছে একবার করে। দিয়ে জামা প্যান্ট পরিয়ে আমি বলছি চ একটু রোদটায় দাঁড়া, ভালো লাগবে, ঘরগুলো ঠান্ডা, আয় এদিকে চলে আয়, আর নয়। দিয়ে এই যে ঘরের সামনে রোদ পোয়াচ্ছে। এই চ, এবার তো ভাত খাওয়ার টাইম হয়ে গেল। কি না না না, চ ভাত খেতে হবে, দুপুরবেলা ভাত খেয়ে ঘুম ঘুম করে ঘুম থেকে উঠে আবার খেলবি। চ টাটা করে দে,
টাটা।
এদিকে তাকিয়ে একটু টাটা কর।